এই বন্ধুরা, আমি পরিপাটি করে বাটারফ্লাই চুল আপনাদের জন্য প্রেজেন্ট করলাম, দেখতে পাচ্ছেন। বন্ধুরা নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আবারও আমি আসলাম আমার এই ছোট্ট বোনকে চুল কাটবো বাটারফ্লাই। তাহলে দেখতে থাকুন, আমার রেইস বিউটি কেয়ারের সঙ্গে থাকুন। স্টার্ট করছি। এই চুল কাটা নাই ছোট্ট বেবির, ভাগ করে নিলাম প্রথমত তিন ভাগ চার ভাগ, তারপরেও চুল যেন সুন্দর কাটার জন্য দেড় ইঞ্চি। তোমাকে আমি স্টাইল করে চুল কাটছি। আচ্ছা, এই যে উপর থেকে বাটারফ্লাইয়ের সামনে পিছনে অ্যাডজাস্ট করে কাটলাম, এক সাইড কমপ্লিট করে এখন আবার আমি এক সাইডটা শুরু করছি। তোমাকে কে সাজিয়ে দিয়েছে? তুমি তো অনেক সুন্দর করে নাইস করে সেজে আসছো। হুম বেবি,
আমার সামনে কাটতাম না।
ডিজাইন করে দিচ্ছি বাটারফ্লাই, বাটারফ্লাই চুল, প্রজাপতি, প্রজাপতি।
এই বন্ধুরা, আমি পরিপাটি করে বাটারফ্লাই চুল আপনাদের জন্য প্রেজেন্ট করলাম। দেখতে পাচ্ছেন আমার এই বোন, ছোট্ট বোন। যদি ভালো লাগে আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন। রেইস বিউটি কেয়ারের সঙ্গে আসার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। তাহলে আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তাহলে আজকে বাই বলো অডিয়েন্সকে, তোমার ফ্রেন্ডদেরকে বলো বাই বাই।
বাই দাও, বাই দাও।